ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো চলে এসেছি আজকে আমরা নৈহাটির বড়মার কাছে। অনেক দিনের ইচ্ছা ছিল, আজকে সেটা পূর্ণ হলো নববর্ষের দিনে। সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ।
সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ, সবাই খুব আনন্দ করুন। আর আমরা আজকে নববর্ষের দিনে, পয়লা বৈশাখের দিনে বেরিয়ে পড়েছি নৈহাটির বড়মার কাছে যাব। মনটা খুব টানছিল, তো ভাবলাম আজকের মতন ভালো দিন হতেই পারে না, তো বেরিয়ে পড়লাম। এখন স্টেশনের দিকে যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কি কি পুজো দেওয়ার নিয়ম আছে, কি আছে না আছে সবটাই শেয়ার করব। আমিও নতুন যাচ্ছি, আমিও যতটা যতটা যা যা দেখবো, যা যা শিখবো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সঙ্গে আছে মেয়ে, আমার আমার ওয়ান অ্যান্ড অনলি সাথী।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তো হ্যাঁ, তো আমরা দুজন সকাল সকাল, এখন বাজে ছটা, ছটা কত বাজে? ছটাই তো বাজে, ছটা কুড়ি বাজে। তো আমরা বেরিয়ে পড়েছি স্নান ধান সেরে, টিকিট কাটবো এখান থেকে, এখান থেকে যাবো ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে আবার ট্রেন ধরে নৈহাটি। তো চলুন আমার সাথে নববর্ষের দিনটা কেমন কাটে শেয়ার করি, চলুন। নৈহাটির রিটার্ন।
তো সকালবেলা আমরা চলে এসেছি স্টেশনে, শ্রীরামপুর স্টেশনে। আপনারা দেখতেই পেলেন। যারা যারা হাওড়া থেকে আসছেন তারাও আমাদের মতন এইভাবেই হাওড়া থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে নৈহাটি হয়ে যেতে পারেন। তো আমরা চলে এসেছি ব্যান্ডেলে।
এই ট্রেনটা আমরা এলাম তখন তাড়াহুড়োর মধ্যে। এই হচ্ছে পাঁচ ছয়, এটাই দেবে, আমরা চারে নেমেছি, পাঁচ ছয় আসবে নৈহাটি লোকাল, এখান থেকে নৈহাটি লোকাল ধরবো। এখানে চলমান সিঁড়ি আছে, তো এখান থেকে আমরা ওইদিকে চলে যাব। কেমন লাগছে সকাল সকাল? ভালো লাগছে? হ্যাঁ, সকালবেলা আসলে স্নান করা হয়েছে তো প্রচুর ঘুম পাচ্ছে। হ্যাঁ, ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা। তো এই হচ্ছে ছ নম্বর স্টেশন, এখান থেকে নৈহাটি লোকাল ছাড়বে। পাঁচ ছয় দুটোতেই দিতে পারে। সাতটা। আমরা কত তাড়াতাড়ি বেরিয়েছিলাম, কিন্তু আজকে এত ট্রেন ক্যান্সেল যে। আর এই যে ব্যান্ডেল জংশন, ছ নম্বর প্ল্যাটফর্ম। নৈহাটির ট্রেন দিয়ে দিয়েছে, আটটা পাঁচের ট্রেন, এখনো ট্রেন দিয়ে দিয়েছে। এখান থেকেই ছাড়ে, এই ব্যান্ডেল থেকেই ছাড়ে।
তো আমরা ধরে নিয়েছি ব্যান্ডেল নৈহাটি লোকাল ব্যান্ডেল থেকেই ছাড়ে। যেহেতু আজকে ট্রেনের অনেক কম, তার জন্য একটু যেতে আমাদের লেটই হয়ে গেল। তো ব্যান্ডেল থেকে এই ট্রেনটা ছাড়ে, পাঁচ ছয় থেকে ছাড়ে, বেশিরভাগ ছয় নম্বর থেকেই ছাড়ে। তো আমরা ব্যান্ডেল নৈহাটি ধরে বেশি নয়, চারটেই মাত্র স্টেশন, মানে মাঝখানে দুটো ব্যান্ডেল নৈহাটি নিয়ে চারটে। তো চলে এসেছি আমরা নৈহাটি স্টেশনে। এখান থেকেই যাব এক নম্বর প্ল্যাটফর্মে, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা বেরোবো বড় মায়ের মন্দিরের উদ্দেশ্যে।
অনেকটাই লেট হয়ে গেল বল, অনেক লেট হয়ে গেছে। মানে আমরা আটটার মধ্যে পৌঁছে গেলে খুব ভালো হতো। এখান দিয়ে নামবেন, এক নম্বর প্ল্যাটফর্ম।
অনুগ্রহ করে শুনবেন, ট্রেন লোকাল দুই নম্বর তিন শূন্য এক দুই আট ডাউন কল্যাণী সীমান্ত মাঝেরহাট লোকাল পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে।
বুকিং কার্যালয়ের পাশ দিয়ে এখান দিয়েই রাস্তা আছে।
এটি একটি নয় বগি গাড়ি।
চল, এখান থেকে আমি শুনেছি খুবই কাছে, কিন্তু রিক্সায় যাব। বড় মা।
স্টেশন থেকে রাস্তাটা একদমই বেশি না, কিন্তু তাহলেও যেহেতু আমার অচেনা ছিল তাই জন্য আমি রিক্সা ধরলাম। স্টেশন থেকে রিক্সা ভাড়া নেয় কুড়ি টাকা, তো আপনারা কুড়ি টাকা দিয়ে এখান থেকে চলে যেতে পারেন। লাইনে দাঁড়ানোর জন্য অনেকটা পিছনে যেতে হয় বলে ওরা তিরিশ টাকা চায়। তো আমার মনে হয় মন্দিরের সামনে নামাটাই বেটার হবে, কারণ কতটা লাইন কতটা কি আমরা তো জানি না। এই হচ্ছে স্টেশন, আর এই স্টেশন থেকে বেরিয়ে সোজা একদম হেঁটে এসে সোজা যে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে, যেটা হচ্ছে চুঁচুড়া নৌকা ঘাটের দিকে যাচ্ছে, সেই রাস্তাটা ধরে সোজা হাঁটলেই মায়ের মন্দির। হেঁটেও খুব বেশি না, পাঁচ মিনিটের রাস্তা হয়তো হবে, ভীষণ কাছে। আর দুধারে এরকম মায়ের মূর্তি চারিদিকে বিক্রি হচ্ছিল। যেহেতু নববর্ষের দিন ছিল সেজন্য ভিড়টা প্রচণ্ডই বেশি ছিল। আপনাদের দেখাচ্ছি, চলুন। এই যে আমরা পৌঁছে গেছি। রাস্তা এতটা ভিড়, মানে এতটা ভিড় বলতে এত বড় লাইন যে দশ মিনিট থেকে পনেরো মিনিট লেগেছে আমাদের লাইনটাই পেরোতে। তো চলুন দেখা যাক কত দূর লাইন আছে।
ওরে বাবা, লাইন কোথায় রে? হ্যাঁ, ওই ওখানে।
তো ডালা কেনার জন্য একদমই চিন্তা করবেন না, রাস্তার দুধারে প্রচুর দোকান আছে ডালা কেনার জন্য। আর হ্যাঁ, জুতোটা কোথায় খুলবেন ভাবছেন তো, জুতো সবাই পরেই আছে, অনেকেই পরে আছে, কারণ যেহেতু প্রচুর রোদ ছিল যার জন্য জুতো না পরে থাকা যাচ্ছিল না। জুতো আপনারা খুলতে পারেন মন্দিরের সামনেই, একদম সবাই সাইডে খুলছে, আমরাও তাই খুলেছিলাম। তো চলে এসেছি আমরা একদম লাইনের শেষে, প্রায় দশ থেকে পনেরো মিনিট হাঁটার পর। তো একটু একটু করে লাইন এগিয়ে যাচ্ছে, প্রায় আমরা দু ঘন্টা মতন লাইনে দাঁড়িয়েছিলাম, এত বড়ই লাইন ছিল। তো মায়ের কাছে পুজো দিতে এসেছি, একটু লাইন দিয়ে কষ্ট করে না হয় পুজোই দিলাম। এই পাশেই আর একটা মন্দির ছিল, যদিও এই মন্দিরটা আমাদের ঘোরা হয়নি, তবে অনেকেই এখানে পুজো দিতে আসছিলেন। এখানে আপনারা পুজো দেওয়ার পর কচুরি ফচুরি খাওয়ারও প্রচুর ব্যবস্থা আছে এই যে সাইডে। আর আমি না ডালায় যে মিষ্টিগুলো বিক্রি হচ্ছিল আমার ঠিক ভালো লাগছিল না বলে আমি মিষ্টির দোকানটা একদম মন্দিরের পাশাপাশি এই মিষ্টির দোকানটা ছিল, তো আমি মিষ্টির দোকান থেকেই প্যারা নিয়েছিলাম। এখানে দেখছিলাম সবাই প্যারা দিয়েই পুজো দেয়, আর এইরকম ডালা বিক্রি হচ্ছিলো, তো এইরকম ডালাও কিনে নিচ্ছিলাম, মানে কেনা যায়। এবার আপনি এগুলো বাড়ি থেকেও নিয়ে আসতে পারেন কিনে।
আর এখানে আমার মেয়ের আস্তে আস্তে রোদে ছিল বলে আমি ওকে বললাম তুই একটু ছাওয়ায় দাঁড়া, আমি লাইনে দাঁড়াচ্ছি, একজনকে তো লাইনে দাঁড়াতেই হবে। তো এখানে প্রচুর পরিমাণে এই মায়ের মূর্তি বিক্রি হচ্ছিল, মায়ের যে ফটো ফ্রেম বিক্রি হচ্ছিল, অনেকেই ফটো ফ্রেম কিনছিলেন। আমিও একটা ছোট্ট লাইটের মতন কিনে নিয়ে এসেছি বড় মাকে ঘরে রাখার জন্য। তো ভীষণ ভালো লাগছিল। এই যে কালো যে মূর্তিটা আছেন, এটাই হচ্ছে কালী পুজোর সময় যে পুজো হয় সেটা, আর মন্দিরে একটা অন্য মূর্তি আছে, চলুন আপনাদের দেখাবো।
ছাতা আবার হচ্ছে উল্টে দেওয়া আছে।
মন্দিরের পাশেই এরকম ডালা সাজিয়ে মায়ের ফুলের মালা, জবা ফুলের মালা। তো আপনারা যদি কেউ চান তো এগুলো আপনারা যেরা যারা যেখানে থাকেন সেখান থেকেও নিয়ে আসতে পারেন, কোনো ব্যাপার নাই, এরকম কোনো ব্যাপার নেই এখান থেকেই কিনে পুজো দিতে হবে। তো চলে এসেছি আমরা মন্দিরে। ভীষণ স্মুথভাবে, এত মানুষ, এত মানুষের ভিড়, কিন্তু আমি একটা জিনিস দেখলাম এত স্মুথলি পুজোটা দেওয়া হয়। দেখুন কত মানুষের ভিড়, কিন্তু আমরা এত দূরে আছি মায়ের থেকে, আর আস্তে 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 কেমন কাছে চলে যাব। সবাই আস্তে আস্তে নিজের মতন পুজো দিয়ে সাইড দিয়ে বেরিয়ে যাবে, আর আমরা আস্তে আস্তে সামনে এগিয়ে যাব। তো দেখতে থাকুন, মাকে আপনাদের যা মনের ইচ্ছা আছে জানাতে পারেন। মায়ের মূর্তি দেখুন, এই এই মূর্তিটাই সারা বছর পুজো হয় এখন। আর মা কাউকে খালি হাতে ফেরান না, আমি এটুকুই শুনে এসেছি। তো আমিও সেই মনের ইচ্ছা নিয়েই মায়ের কাছে গেছি। প্রথমবার আমি মা বড় মাকে দর্শন করলাম, প্রথমবার পুজো দিলাম। আপনাদের সাথে সবটাই শেয়ার করুন করলাম। তো আপনারাও প্রার্থনা জানান, আশা করছি সবার মনের ইচ্ছা পূর্ণ হবে। খুব সুন্দর নামগোত্র ধরে পুজো হয়, যেটা আমার খুব ভালো লাগলো। এত ভিড়েও নামগোত্র ধরে যে পুজো করা হয়, এটা দেখেই আমার মনটা ভরে গেল। আর প্রণামী ঝুড়িতে দেবেন না, প্রণামী বাক্স আছে সেখানে দিয়ে দেবেন। আমি ভুল করে দিয়ে ফেলেছিলাম, তো তারপরে প্রণামী বাক্সে দিলাম। এই হচ্ছে বাইরে মায়ের মন্দিরের বাইরেটা, এখনও প্রচুর লাইন আছে যেহেতু। আর একটা কথা, মঙ্গলবার, শনিবার আর রবিবার এই তিনটে বার ভীষণভাবে ভিড় হয় এখানে। তো আপনারা যদি ভিড় এড়াতে চান তো অন্য বারগুলোয় আসবেন, তাহলে ভিড়টা অনেক কম থাকবে। তো আজকে পয়লা বৈশাখ বলে ভীষণই ভিড় ছিল, তো এ আশা করছি অন্য দিনগুলো একটু হয়তো কম থাকবে।
এখনো কত লাইন, এই কটা বাজে এখন আমাকে টাইমটা বল? এগারোটা। আমরা নটায় লাইন দিয়েছি, এগারোটায় আমাদের পুজো দেওয়া হলো কমপ্লিট।
এদের দু ঘন্টা করে লাইনে দাঁড়াতে হচ্ছে।
তো ফেরার সময় আমরা আর ওদিক দিয়ে ট্রেন দিয়ে মানে নৈহাটি ব্যান্ডেল দিয়ে যাইনি, আমরা চুঁচুড়া দিয়ে ফিরেছি। আমরা এখান থেকে যেহেতু আমরা নৌকাঘাটের কাছাকাছি চলে এসেছিলাম, মন্দিরটা নৌকাঘাটের খুব কাছে, তো আমরা ভাবলাম নৌকাঘাট পেরিয়ে নৌকাতে পেরিয়ে আমরা চুঁচুড়া চলে যাই।
খুচরো পয়সাটা রাখতো।
চুঁচুড়া থেকে কিছু আমরা খাওয়া দাওয়া করবো, কারণ যেহেতু সকাল থেকে খাওয়া নেই, আর আজকে পয়লা বৈশাখ একটা স্পেশাল দিন, তো একটু স্পেশাল খাওয়া দাওয়া তো বানতা হয়। তো সেই জন্য একটু খাওয়া দাওয়া করে তারপর আমরা যাব ওখান থেকে চুঁচুড়া থেকে ট্রেন ধরবো শ্রীরামপুর। হাওড়া লোকাল ধরলে, যে কোনো হাওড়া লোকাল ধরলে চলে যাওয়া যাবে। তো এখানে যে ভিড়টা দেখছেন, পয়লা বৈশাখের দিন আজকে লকেট চ্যাটার্জি এসেছেন, নৌকা করে এসেছেন, এখানে কিছু একটা বক্তৃতা দেবেন। এই যে এতই মানুষ ভিড় করে আছে যে আমি কোনোভাবেই ভালো করে আপনাদের দেখাতে পারলাম না, তো যতটুকু পারলাম ততটুকু দেখালাম। ওনারা নৌকায় ঘুরছিলেন, তো এই শ্রীরামপুরে এই চুঁচুড়ায় নামলেন, তো উনি এখানে অনেক নিউজ চ্যানেল এসেছিল, তো বক্তৃতা দিচ্ছিলেন। আমাদের তো ভীষণ খিদে পেয়েছে, আমরা অল্প একটু দাঁড়িয়ে শুধু আপনাদেরকে একটু দেখাবো বলে, যার জন্য আমি একটু শ্যুট করলাম। তো চলে এসেছি স্ট্যান্ডার্ড হোটেলে, চুঁচুড়ার যে নাম করা একটা রেস্টুরেন্ট, তো সেখানেই আমরা খাওয়া দাওয়া করব।
ওপেন আছে তো?
তো চুচড়োতেই আমরা কিছু খাওয়া দাওয়া আগে করে নেবো, প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে খাওয়া নেই, তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর বাড়ি যাবো।
পয়লা বৈশাখের দিন আপনাদের মনে আছে হয়তো, আমি ব্লগটা অনেক দেরিতে পোস্ট করছি, কিন্তু আপনাদের মনে আছে হয়তো ভীষণ গরম ছিল সেদিন। তো এই এসিতে ঢুকে এতটা আরাম পেয়েছিলাম <laughs> সেদিনকে যে কি বলবো, মানে আমরা যে ট্রেন ধরে শ্রীরামপুর অবধি যাব সেই ক্ষমতাটা ছিল না, মনে হচ্ছিল যে কোথাও একটু রেস্ট নিই। তো নিয়ে নিয়েছিলাম ফ্রাইড রাইস আর মাটন। মাটন আমি খুব একটা খাই না, কিন্তু ভীষণ প্রিয়, আর খাই না নিজের স্বাস্থ্যের কথা ভেবেই খাই না, রেড মিটটা যেহেতু আমার চলে না, তো সেই হিসেবে খাওয়া হয় না। তো আজকে ভাবলাম যে আজকে বছরের প্রথম দিন নিজের মনের ইচ্ছাটা একটু পূরণ করে নিই, তো খেয়ে নিলাম ফ্রাইড রাইস আর মাটন। খাওয়া দাওয়াটা ভীষণই ভালো ছিল, আর আমার মেয়ের তো এতটাই ভালো লেগেছে, ওর চামচ ছেড়ে দিয়ে শেষ পর্যন্ত খিদেও পেয়েছিল অবশ্য খুবই, যেহেতু সকাল থেকে কিছু খাওয়া ছিল না, বারোটা প্রায় বেজে গেছিলো, তো হাত দিয়ে খেতে আরম্ভ করে দিয়েছে। তো আমি এখানে ও মুখে অনেকটা নিয়েছিল আর ওই জন্য মুখটা লুকাচ্ছে।
কেমন লাগলো খাবার? পয়লা বৈশাখের খাবার ঠিক আছে? হ্যাঁ, কিছু বলতে চাস? টোটো ধরে নিয়েছি, এবার যাচ্ছি চুঁচুড়া স্টেশন। চুঁচুড়া স্টেশন। ভিড় আছে, আমরা যাবো না, দেখো তো। আলু বিরিয়ানি আছে না? আলু বিরিয়ানি।
তো সকালের পর দুপুরবেলা বাড়ি ফিরে খুবই ক্লান্ত ছিলাম, আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। সন্ধেবেলা চলে এসেছি আমরা রাত্রের ডিনারের জন্য বিরিয়ানি কিনতে। আমি বিরিয়ানি খাবো না, কিন্তু বিরিয়ানি নেবো মেয়ের জন্য, ও ভীষণ ভালোবাসে। আর আমার জন্য কী নেবো চলুন দেখাচ্ছি। রাস্তায় কিন্তু মারাত্মক ভিড় দুর্গাপুজোর মতো।
ফুচকার দোকানেও মারাত্মক ভিড়।
ফুচকার দোকানে।
এখানে একটা রেস্টুরেন্ট আছে, এটাতেও পুরো লাইন দিয়ে সবাই লাইন দিয়ে আছে, ভিড় এখানেও আছে। ওয়াও মোমোতে মোটামুটি খুব বেশি একটু, এটাও মোমোর দোকান। আইসক্রিমের দোকানের ভিড়টা একটু বেশি না? এখানেও ভিড়, মানে ইয়ে করতে পারবো। হুম।
তো চলে এসেছি আমার সেই প্রিয় সাউথ ইন্ডিয়ান একটা ভেজ রেস্টুরেন্ট। আমি খাবো আজকে ধোসা, প্লেন ধোসা, তো সেটাই অর্ডার দিতে এসেছি।
তো প্লেন ধোসা অর্ডার করেছি, বসে খাওয়ার জায়গা নেই, সেই জন্য এখানে পার্সেল নিয়ে ঘরে চলে যাব। আমরা আগে অনেকবারই খেয়েছি, ওপরে খাই, তাই না? এটা অনেকবারই খাওয়া হয়েছে। ধোসা পেয়ে গেছি, চ। ধোসা তো পেয়ে গেছি, কারণ এখানে খাওয়ার তো জায়গা নেই, মারাত্মক ভিড়, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। একটা ভালো সোনার দোকান আছে নাম করা, তো এখানে
পয়লা বৈশাখের দিন আর সোনার দোকানের সামনে ভিড় থাকবে না, এটা তো হতেই পারে না। তো আমরা জানি যে পয়লা বৈশাখে, আমিও ছোটোবেলায় পয়লা বৈশাখে এই হালখাতা করতে যাব, মিষ্টি আনবে বাবা, তো এটার জন্য বেশ অপেক্ষা করে থাকতাম। তো যাই হোক, আমরা এখানে দেখতে দেখতে মানে খাবার তো নেওয়া হয়ে গেছে, আজকে বাড়িতে গিয়েই খাবো, সারাদিনে প্রচুর ক্লান্ত আমরা, তো সেই কারণে বাড়ি গিয়ে খাবো বলে নিয়ে নিয়েছি। আর সব জায়গায় দেখলেন যে প্রচণ্ড ভিড়, হয়তো ওয়েট করতে হতো, এর জন্য আমরা আর বস মানে দাঁড়াইনি। কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে মেয়ে একটা আইসক্রিম খাবে সেটা নিয়ে এবার যাব বাড়ির দিকে। রাস্তায় কতটা ভিড় সেটাই দেখাচ্ছিলাম।
আজকে ইচ্ছা হলো রিক্সায় চাপি।
তো আজকের এই পয়লা বৈশাখের ভিডিওটা আমার জন্য ছিল একটু অন্যরকম, কারণ আমি প্রথমবার নৈহাটির বড়মার কাছে গেছিলাম। শুনেছি অনেক ওনার নাম, শুনেছি অনেক ওনার কৃপা, অনেককেই উনি মানে মনের ইচ্ছা যদি ঠিকঠাকভাবে মায়ের কাছে জানানো যায় তাহলে সেই ইচ্ছাগুলো পূরণ হয়। আমিও চাইবো আমার মনের ইচ্ছা বা সকলের মনের ইচ্ছা পূর্ণ হোক। আর সেই জন্য আজকের পয়লা বৈশাখটা ভীষণভাবে আমার কাছে একটা ভীষণ স্মরণীয় একটা ব্যাপার, কারণ আমি বড়মার নাম শুনেছি কিন্তু কোনোদিন যাওয়ার ইয়ে হয়নি, হয়তো মা ডেকেছে তাই গেছি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকন প্রেস করে নোটিফিকেশান বেল মানে নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমি ভিডিও পোস্ট করলেই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Thanks for watching, take care.